صاحاب کرام تھے عبد الللہ بن مسعود رضی اللہ تعالی عنہ اللہ نے ان کو ایک جوش مخصوص صحابی جنہیں صاحبنا علی وال اسف تھے مد رسول صلی اللہ علیہ وسلم نے اتہہ بڑے خادم تھے عبد الللہ بن مسعود جنہیں

মসজিদে নবীর চতুর্দিকে দাঁড়ায় আছেন দাঁড়িয়ে থেকে তারা রসুলের কথাগুলো শুনছেন এটা কিন্তু আদবের খেলা বিভিন্ন মাহফিলের মধ্যে আমরা দেখি সেটা হলো যে জায়গা আছে দাঁড়ানো কিন্তু গিয়ে বসে না কিছু মানুষ আছে দেখবেন গিয়ে বসে না বরং চতুর্দিকে দাঁড়ায় থেকে এরপরে কথা শুনে এটা কিন্তু মজলিশের আদরের খেলা মসজিদের আদব হলো আপনি যদি মন চায় মসজিদে বসতে হবে বসে যাও যদি আপনার মন না চায় শুনতে পৌঁছে চলে যাও দাঁড়িয়ে থাকা এটা আদবের খেলা বলে কেন এটার দ্বারা বক্তার মনজুদ বিচ্ছুত হয় শ্রোতার দেব মনজুদ বিচ্ছুত ঠিক না এতে কালকে গতকালকে ফরিদপুর মাহফিলে এই অবস্থা হয়েছিল চুর্দিকে ঢুকিয়ে ঢুকতে পারে হইলো কি আমার দৃষ্টি সেদিকে যায় কথা বলার সময় আবার যারা শ্রোতা আছে ওরা আবার ওদিকে তাকায় তাকায় ঢেকে তারা এটা আদবের খেলা চতুর্দিকে তারা আছেন খেয়াল করেন মাথা উঁচু করে কথাটা মনোযোগ দিয়ে শোনেন সাহবা কেন রসুলকে তারা অনুসরণ করেছেন রসুল

সামনে পড়েছাড়া এই জন্য আমি রাস্তায় বসে পড়েছি